দেখুন বন্ধুরা, আমি এখান থেকেই পায়রা ওড়াই, এখান থেকেই সেটিং করেছি।
এই যে পায়রাগুলো দেখুন বন্ধুরা, ওইখান থেকে পায়রা ওড়ায়, এই বাচ্চাগুলো এখান থেকেও পায়রা ছেড়ে দিচ্ছে, এখান থেকেও পায়রা সেটিং এভাবেই করেছে ও। ছোটো জায়গার মধ্যে দিয়ে পায়রা এখান থেকে বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে এখান থেকে ও পায়রা উড়বে। দেখুন বেরিয়ে গেল, ওগুলো ছেড়ে দিয়েছে, উড়ছে। এখান থেকেও পায়রা সেটিং করে, এই যে দাঁড়, এই যে পায়রাগুলো উড়ছে দেখুন, এই যে পায়রা।
এই পাটে আমার হচ্ছে পাট্টা পায়রা, আমি যেগুলো উড়িয়েছি সেই পায়রা করাবো।
আচ্ছা আসুন তুমি এক এক। নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Sky Banter Pigeon.
এটা আমার খুব পছন্দের, আর এটা হচ্ছে আমি এই পায়রাটাকে আমি খুব ভালোবাসি। এটা আমার বাড়ি থেকে পুরনো পায়রা, এই পায়রার বয়স আমার বাড়ি হয়ে গেল 8 বছর।
আর বছর ধরে উড়াচ্ছিস, এখন ডানা কেটে রেখেছিস নাকি?
না, ডানা দেওয়াই আছে, আমি ওরাই প্লাস ও ডানা দেওয়া থাকে এখনও, আগেও যেরকম হতো ও এখনও সেরকম ওড়ে।
যারা ব্রিডিংয়ে বসাসনি কোনো সময়?
ব্রিডিংয়ে বসিয়েছিলাম, বসিয়ে হচ্ছে বাচ্চাও করেছিলাম, কিন্তু বাচ্চা বাঁচেনি, আবার আলাদা করে রেখেছি।
সবসময় শুধু উড়াস পায়রাটা, তাই তো?
হ্যাঁ, শুধু ওরাই।
আচ্ছা আসুন বন্ধুরা, এই পায়রাটা মাদিটা শখ করাচ্ছে আপনাদেরকে, যেটা ও 8 বছর ধরে রেখে দিয়ে বললো, কন্টিনিউ ওড়াচ্ছে। দেখুন পায়রাটার কোয়ালিটি, চোখের কোয়ালিটি, সুন্দর কোয়ালিটির চোখ, পুরো হলুদ চোখের পায়রা একদম। দেখুন বন্ধুরা, হলুদ চোখের পায়রা, পায়রাটার ফেদার শখ করা, খুব ছটফটে পায়রা। এই তার ফেদার দেখুন, সুন্দর কোয়ালিটির ফেদার। পায়রাটার লেজ শখ করা, দেখুন তার লেজ, পাঞ্জা, খুব ছটপটে পায়রা, হাতে থাকতে চাইছে না বন্ধুরা। এই তার পাঞ্জা। পায়রাটার ফেস অফ বিউটি একবার দেখিয়ে দাও বন্ধুদেরকে। এই তার ফেস অফ বিউটি। তোমার পায়ে ট্যাগ লাগানো, তোমার পায়ে লাগানো রয়েছে নাকি? ট্যাগটা দেখিয়ে দাও, ট্যাগটা।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, ওর নিজের নামেই ট্যাগ লাগানো রয়েছে।
ও আমার নিজের নামে ট্যাগই লাগানো আছে।
8 বছর ধরে পায়রা ওড়াচ্ছে, নয়ন লেখা রয়েছে, এই নয়ন, ঠিক আছে। আসুন পরবর্তী একটা ফিমেলের শখ করছি,
পরবর্তী একটা মাদি দেখাচ্ছি, ওটা আমার দাদা আশিস দা আমাকে দিয়েছে, মালবাই মাদি। আসুন।
মালবাহী পায়রা।
হ্যাঁ, মালবাই পায়রা।
দেখুন বন্ধুরা, যেই মাদিটা শখ করাতে চলেছে, তাই মালবাহী পায়রাটার চোখের কোয়ালিটি দেখুন, কি সুন্দর চোখের কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটির চোখ পায়রাটা। দেখুন পায়রাটার ফেদারটা শখ করা, দেখুন পায়রাটার ফেদারটা কাটা রয়েছে, এই তার ফেদার, সুন্দর পায়রা। লেজ দেখুন, লেজ বন্ধ মালবাহী মাদিটার। পাঞ্জা এই তার পাঞ্জা। একটা ফেস অফ বিউটি একবার দেখিয়ে দাও বন্ধুদেরকে। এই তার ফেস অফ বিউটি। এই পায়রাটা সম্বন্ধে তুমি কিছু বলবে, কিরম ওড়ে?
পায়রাটা হচ্ছে আমার দাদা বাড়িতে উড়েছে, আমি ওরা দেখেই পায়রাটাকে নিয়ে এসেছি। পায়রাটা খুব ভালো ওড়ে, মানে হাইটে ওড়ে।
আচ্ছা, পরবর্তী তাহলে একটা মাদি পায়রা শখ করাও।
বন্ধুরা, পরবর্তী আমি একটা আমার শিরা মাদি পায়রা শখ করাচ্ছি।
দেখুন বন্ধুরা, পরবর্তী শিরা মাদিটার চোখের কোয়ালিটি একদম কাঁচা হলুদ চোখ, পিলাঙ্কা চোখের পায়রা। দেখুন চোখটা, দেখুন পায়রাটার চোখের মধ্যে কত গ্লেজি ভাব দেখুন। পায়রাটা ফেদার শখ করা, ছোট্ট পায়রা, ফেদারটা কত চড়া চড়া ফেদার দেখেছেন পায়রাটার মধ্যে। পায়রাটার লেজ শখ করা, এই যে লেজ, বন্ধ লেজ। পাঞ্জা শখ করাও, পাঞ্জা দেখুন সুন্দর পাঞ্জা। ফেস অফ বিউটি, এই তার ফেস অফ বিউটি। এই পায়রা সম্বন্ধে যদি কিছু বলবি, কিরম উড়েছে?
এই পায়রাটা গত 4 বছর আমার কাছে বাচ্চা কিনে নিয়ে এসেছিলাম, 4 বছর ধরে উড়াচ্ছি। এটা এখনো পর্যন্ত ওড়ে, 4 বছর ধরে শীতে 7-8 ঘন্টা ধরে উঠছে।
দেখলে 50 টাকাও কেউ দাম দেবে না, এত দেখতেও পছন্দও করবে না।
50 টাকায় কেউ দাম না, কেউ পছন্দও করবে না, পছন্দ করবে না।
এত সুন্দর কোয়ালিটি আর এত সুন্দর ওড়ান, লোকে দেখলে তা পছন্দ করবে, ওরা দেখলে পছন্দ করবে, কিন্তু এমনি সামনে দেখলে কেউ ধরে দেখবে না যে এর পায়রাটা ভালো, এত উঠতে পারে।
দেখলে দেখলে পছন্দ, ওড়ার জন্য পছন্দ করে, কেউ পছন্দ কি এরকম ওড়ান আছে।
আসুন পরবর্তী অন্য মাদি শখ করাচ্ছি। বন্ধুরা, পরবর্তী একটা মাদি পায়রা শখ করুন। এটা ওর পাঠা পায়রা, মানে ওর ডানা কেটে রেখেছে, এটা ব্রিডিংয়ে বসানোর জন্য ডানাটা কেটে রেখেছে। এই দেখুন মাদিটার চোখের কোয়ালিটি দেখুন, কত সুন্দর চোখের কোয়ালিটি। ফেদারটা শখ করা, এই তার ফেদার দেখুন, লেজ, এই তার লেজ, লেজ দেখুন বন্ধ লেজ একদম। পায়রার পাঞ্জা, এই পায়রাটার পাঞ্জা। এটা ফেস অফ বিউটি দেখাও, এই তার ফেস অফ বিউটি। এই পায়রা ডানা কাটা অবস্থায় ওড়ে।
পায়রাটা ডানা কাটা অবস্থায় ওড়ে। পায়রাটা হচ্ছে আশিসদার পায়রা। পায়রাটা আমি বাচ্চা করার জন্য নিয়ে এসেছি, উনি আমাকে দিয়েছে যে বাচ্চা করার জন্য।
আচ্ছা, আশিস দা মানে যে তোমার দাদা বললে।
হ্যাঁ, আমার দাদা।
আচ্ছা, পরবর্তী তাহলে কিছু বাচ্চা পায়রা শখ করাও।
হ্যাঁ, বাচ্চা পায়রা।
একটা বাচ্চা পায়রা শখ করাচ্ছে, এটা ও সেটিং করেছে। তার চোখের কোয়ালিটি দেখুন, সুন্দর কোয়ালিটির চোখের পায়রা, বাচ্চা পায়রা, একদম কপরের বাচ্চা, এক পরের পরে এই যে তিন পরের পায়রা, এই যে তার পর লেজ, লেজ দেখুন একদম বন্ধ লেজের পায়রা, ছোট্ট পায়রা, একদম ছোট সাইজের পায়রা। পাঞ্জা বন্ধুরা, পাঞ্জাটা দেখুন, এই পাঞ্জার নখগুলো দেখুন, কত বড় বড় নখ। ফেস অফ বিউটি, এই তার ফেস অফ বিউটি। পায়রাটা কেমন উঠছে?
পায়রাটা এখনই এই গরমের মধ্যেই 3 ঘন্টা উঠছে, যখনই ছাড়বো তখনই 3 ঘন্টা উঠবে।
মানে যখন ছাড়বি তখন 3 ঘন্টা উঠছে। আচ্ছা, এই পরবর্তীকালে বাচ্চা শখ করাও। তোমার বাচ্চাটা জোড়া বাচ্চা এটা, তার চোখের কোয়ালিটি দেখুন, সুন্দর চোখ পায়রাটার, বাচ্চা পায়রা একদম। পায়রাটার ফেদারটা শখ করা, এই তার ফেদার দেখুন, চড়া চড়া ফেদার একদম, এটুকুনি বাচ্চা পায়রা, চড়া চড়া পালক, লেজ, লেজ বন্ধ, পাঞ্জাটা, এই তার পাঞ্জা, তার ফেস অফ বিউটি, এই তার ফেস অফ বিউটি। এই বাচ্চাটাও সুন্দর উঠছে সাথে সাথে।
এই বাচ্চাটা সুন্দর উঠছে। এই বাচ্চাটা প্রথমে সেটিং করার সময় চলে গেছিলো, 7 দিন পরে বাড়ি এসেছে, 7 দিন পরে গরমের মধ্যে।
7 দিন পর বাড়ি এসেছে গরমের মধ্যে। আচ্ছা, পরবর্তী আরেক বাচ্চা, আরও বাচ্চা যেগুলো আছে তোমার কাছে শখ করাও।
এই বাচ্চা দুটো আমার খুব প্রিয় বন্ধু অভিজিৎ ঘোষ, ওর স্কাই বান্টার pigeon, তার ঘরের পায়রা।
তার ঘরের পায়রা দেখুন, তো চটিয়ালটা শখ করুন। এই যে চটিয়াল পায়রা দেখুন, এগুলো কালাঙ্গা চোখ হয়েছে। আমি বাচ্চা ওকে আমি দিয়েছি, এখন এক পরের না দুপরের বাচ্চা, এই জিরা বাচ্চা। পায়রাটার ফেদার শখ করা, এই তার ফেদার দেখুন, পায়রাটার ফেদারও সেটিং করছে, পায়রা রানাটা বেঁধে রেখেছে এই কারণে। চড়া চড়া পালক, লেজ, এই দেখুন লেজ পায়রাটার, পাঞ্জা দেখুন, পায়রাটার পাঞ্জা দেখুন, বাচ্চা পায়রার পাঞ্জা দেখুন কত সুন্দর, ফেস অফ বিউটি। এই যে পায়রাটার ফেস অফ বিউটি। আসুন এই পায়রাটার পেয়ারটা শখ করাচ্ছি আপনাদেরকে। আমার এই চটিয়াল পায়রাটার বাচ্চাটার পেয়ার বাচ্চা এটা, এটাও কালাঙ্কা চোখের পায়রা। চোখটা দেখুন, এদের বাবা মার কিন্তু লাল চোখ, কিন্তু বাচ্চা ফেলেছে কালাঙ্কা চোখ। ফেদারটা শখ করা, এই তার ফেদার, লেজ, এই তার লেজ দেখুন, বন্ধ লেজ, একদম বন্ধ লেজ। পাঞ্জাটা শখ করা, এই তার পাঞ্জা। দেখুন আমার ট্যাগও পরানো রয়েছে, স্কাই বান্টার ট্যাগ। যে মাদি পায়রাগুলো আপনাদের শখ করালাম এক এক করে, তার স্ট্যান্ডিং কোয়ালিটি আমি একবারে র্যান্ডম দেখিয়ে দিচ্ছি, কারণ দাদার জায়গাটা শর্ট আছে। দেখুন তার স্ট্যান্ডিং কোয়ালিটি।
বন্ধুরা, প্রথমে আমি আমার একটা কালদমার নর পায়রা শখ করাচ্ছি। এটা হচ্ছে আমার দাদা আশিস দা আমাকে গিফট করেছে।
এই কালদমা নর দেখুন বন্ধুরা, চোখের কোয়ালিটি দেখুন পায়রাটার, এই তার কোয়ালিটি দেখুন চোখের, দারুণ কোয়ালিটির পায়রা, একদম পিলাঙ্কা চোখের পায়রা।
হ্যাঁ, কালদমা নর।
পায়রাটার ফেদার শখ করা, ফেদারটাও কেটে রেখেছে, এই তার ফেদার। লেজ, এই পায়রাটার লেজ দেখুন, বন্ধ লেজ। পাঞ্জা শখ করা, খুব অ্যাগ্রেসিভ পায়রা। এই তার পাঞ্জা দেখুন, পায়রাটার ফেস অফ বিউটি, এই পায়রাটার ফেস অফ বিউটি। এই নরের সম্বন্ধে কিছু বলো, ওকে এমন ওড়ান পায়রাটার মধ্যে?
পায়রাটা খুব ভালো ওড়ে, পায়রাটা উড়েছেও এবার শীতে খুব ভালো। বন্ধুরা, এটা হচ্ছে আমার ঘরে খুব ভালো একটা নর। আর এই নরটা হচ্ছে আমার 8 বছর যে পায়রাটার বয়স, তার হচ্ছে, হ্যাঁ, তার বাবা, তার বাবা এটা।
জোড়াটা, জোড়া, তার জোড়া বাচ্চাটা, তার বাবা। আচ্ছা, তার বাবা। আচ্ছা, এটা তুই উড়িয়েছিস?
না, এটাকে উড়াইনি, এটা ধাড়ি।
এটা তার ধাড়ি পায়রা, মানে পাটটা নটটা শখ করুন, ধাড়ি নটটা শখ করুন বন্ধুরা, যেটা এই 8 বছর ধরে রেখে উড়িয়েছে তার বাবাটাকে শখ করুন। পায়রাটার চোখের কোয়ালিটি দেখুন, পায়রাটা দারুণ চোখের কোয়ালিটি। এটা কী লাইনের পায়রা? তুই কী লাইনের সম্বন্ধে জানিস পায়রাটা কী লাইনের পায়রা? বল, হাসার কিছু নেই, বলো কী লাইনের পায়রা, তোমার যেটা তুমি জানো সেটাই বলো।
আমি এটা ম্যাগনেট লাইনের পায়রা জানি।
আচ্ছা, পায়রা ওড়ানো খুব দারুণ।
ওড়ান তো খুব দারুণ, আমার চোখের সামনে বাচ্চা উঠছে।
আচ্ছা আচ্ছা, নটটা শখ করুন, ম্যাগনেট যে পায়রাটা বললো তার নটটা চোখের কোয়ালিটি শখ করুন। দেখুন তার কোয়ালিটি দেখুন, চোখটা দেখুন পায়রাটার মধ্যে, চোখে কত সুন্দর দানা ভরা রয়েছে। পায়রাটার ফেদাটা শখ করা, যেহেতু ব্রিডার পায়রা ডানাটা কেটে রেখেছে, এই দেখুন ব্রিডার পায়রা ডানাটা কাটা।
লেজ,
লেজটা মারামারি করে নষ্ট করে ফেলেছে, ভেঙে গেছে লেজ। পাঞ্জাটা শখ করা,
এই হচ্ছে তার পাঞ্জা,
এই হচ্ছে তোর পায়রাটার পাঞ্জা। দেখুন পাঞ্জাটা কত সুন্দর, খুব সুন্দর পাঞ্জা। ফেস অফ বিউটি, এই তার ফেস অফ বিউটি। এর বাচ্চার তো জবাব নেই কোনো, খুব ওরে, নজরও খুব ভালো।
জবাব নেই, খুব ওড়ে, খুব ভালো নজর।
বন্ধু কেউ যদি বন্ধুরা চায় এর বাচ্চা নেওয়ার জন্য তো দিতে পারবি?
হ্যাঁ অবশ্যই
আচ্ছা ঠিক আছে, পরবর্তী নরে শখ করা।
শখ করাচ্ছি।
এটা তোমার ঘরের বাচ্চা,
এটা হচ্ছে আমার যে কালো পায়রা গিফট করেছে তার একটা বাচ্চা, কেটি ভাই, কেটি ভাই বলছে, তার নাম হচ্ছে কার্তিক।
নাম তার কেটি। তার পায়রাটা শখ করুন, তার ঘরের বাচ্চা। দেখুন তার চোখের কোয়ালিটি দেখুন, সুন্দর কোয়ালিটির চোখ। পায়রাটার ফেদার করা, এই তার ফেদার দেখুন, সুন্দর ফেদার। লেজ, এই তার লেজ। পাঞ্জাটা শখ করা, এই তার পাঞ্জা। ফেস অফ বিউটি, এই তার ফেস অফ বিউটি। এটা সম্বন্ধে কেমন ওড়ান,
পায়রাটা এবারে শীতেই বাচ্চাটা হয়েছিল, এবারে শীতেই আমি প্রথম উড়িয়েছি। পায়রাটা প্রথম দিনেই যে এক পরে বাচ্চাটা উড়ে বড়দের সাথে 6 ঘন্টা উড়ে তাতে নেমেছে, এত সুন্দর ওড়ে, আর এখনো ওড়ে।
মানে এত ওড়ান। আচ্ছা,
একটা সাদা নরের হচ্ছে শখ করাচ্ছি।
পরবর্তী নট, তাই তো? দেখুন নটটার চোখের কোয়ালিটি দেখুন বন্ধুরা, এই তার কোয়ালিটির চোখ, ফেদারটা শখ করা। দেখুন ও উড়িয়েছে, ডানায় রং করে রেখেছিল, পায়রাটার পর নষ্ট হয়ে গেছে উড়ে উড়ে। এই তার ফেদার, লেজ, এই তার লেজ, বন্ধ লেজ, পাঞ্জা শখ করাও, খুব অ্যাগ্রেসিভ পায়রা। এই তার পাঞ্জা, ফেস অফ বিউটি, এই পায়রাটার ফেস অফ বিউটি। এই পায়রা ভালো দারুণ উড়েছে।
দারুণ হয়েছে।
আচ্ছা, তা তুমি যদি পায়রা সেল আউট করো তা তোমার নাম্বার দেওয়া রয়েছে, বন্ধুরা যদি ফোন করে তা কীভাবে আসবে, তোমার বাড়িতে আসবে, ঠিকানাটা একটু বলে দাও।
ঠিকানা হচ্ছে শিয়ালদা থেকে আসতে গেলে হচ্ছে মধ্যমগ্রাম প্ল্যাটফর্মে নামতে হবে, ওখানে নেমে বলতে হবে 9 নম্বর রেলগেট যাব, ওখান থেকে টোটোতে করে 9 নম্বর রেলগেট, এখানে এসে আমাকে ফোন করলেই আমি নিয়ে চলে আসবো।
আচ্ছা ঠিক আছে,
আমি আর একটা পায়রা কালদোমা নয় পায়রা শখ করাচ্ছি।
এটা তোমার ঘরের পায়রা?
এটা হচ্ছে, এটা কেনা পায়রা, আমার বন্ধুর পায়রা, বন্ধু আমার কাছে রেখে গেছে।
আচ্ছা আচ্ছা, একটা শখ করুন বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। দেখুন কী পায়রা এটা, আপনারা কমেন্টস করে বলবেন। পায়রাটার ফেদার শখ করা, এই তার ফেদার দেখুন, সুন্দর ফেদার। লেজ শখ করা, তার লেজ, পাঞ্জা, এই যে পায়রাটার পাঞ্জা দেখুন, পায়রাটার ফেস অফ বিউটি, এই তার ফেস অফ বিউটি। আসুন বন্ধুরা, আমি একবারে আবার নর পায়রাগুলো র্যান্ডম ভিডিও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। পায়রাগুলো আপনাদের শখ করালাম, তার স্ট্যান্ডিং কোয়ালিটি। এখানেই দাদা পায়রাগুলো নরের লফট, এই ছোটো জায়গা থেকে দাদা পায়রা সেটিং করে কীভাবে, ছোটো জায়গার মধ্যে দিয়ে, এই ছোটো জায়গা একদম তো
ছোটো জায়গার মধ্যে দিয়ে প্রথমে পায়রা আমি আমার লফটে ছেড়ে রাখি, আমার বাইরে একটা খাঁচা আছে, খাঁচায় রাখি। তারপরে আস্তে আস্তে যেভাবে সেটিং করে ওপরে ওপরে দিয়ে সেট করে, হ্যাঁ ওখান থেকে ওড়ে ওখানে নামে।
পায়রা দারুণ ওড়ে।
দেখুন বন্ধুরা, আমি এখান থেকেই পায়রা ওড়ে এখান থেকেই সেটিং করেছি।
এই যে পায়রাগুলো দেখুন বন্ধুরা, ওইখান থেকে পায়রা ওড়ায়। এই বাচ্চাগুলো আপনাদের শখ করালো, এই বাচ্চাগুলো এখনও পায়রা উড়িয়ে ছেড়ে ছেড়ে দেখাবে। নাও ছাড়, এখান থেকেও পায়রা ছেড়ে দিচ্ছে, এখান থেকেও পায়রা সেটিং এভাবেই করেছে ও, ছোটো জায়গার মধ্যে দিয়ে পায়রা এখান থেকে বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে এখান থেকে ও পায়রা উড়বে। দেখুন বেরিয়ে গেল, ওগুলো ছেড়ে দিয়েছে, উড়ছে। এখান থেকেও পায়রা সেটিং করে, এই যে দাঁড়, এই যে পায়রাগুলো উড়ছে দেখুন। এই পায়রাগুলো ও এইমাত্র ছাড়লো, যেগুলো ও আপনাদের শখ করালো। এখান থেকেও পায়রা সেটিং করে, ছোটো ছোটো জায়গা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে বলবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখুন পায়রাগুলো এই গরমের মধ্যে এখন বাজে কটা,
এখন বাজে 2টো।
এই দুটোর সময় পায়রা ছাড়লো, বিকেল 6টার সময় পায়রা নামবে। 4 ঘন্টা অনায়াসেই ওর পায়রা গরমে উঠছে।
দেখুন পায়রাগুলো ওই যে হাইটে চলে গেছে।
কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। আর আমার এই পায়রার ভিডিওটা পুরো দেখার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন,
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।